প্রথমবারের মতো আজ রবিবার NCP র কেন্দ্রীয় নেতারা জামালপুরে পথযাত্রায় অংশ নেবেন। পথযাত্রা ও সমাবেশের জন্য এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। জাতীয় যুবশক্তি NCP কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক হিফজুর রহমান বকুল জানান, সকাল ৯টায় ডাকবাংলোতে জুলাইয়ের অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় করবেন NCP র নেতারা। এরপর শহরে ফৌজদারি মোড় থেকে NCP র গাড়িবহর জেলা স্কুল মাঠ, বিজিবি ক্যাম্প, হাট চন্দ্রমোহর, বাইপাস বিজয় চত্বর, টাঙ্গাইল বাসস্ট্যান্ড হয়ে গেটপাড় পৌঁছাবে। এরপর গেটপাড় থেকে পথযাত্রায় শুরু হয়ে শহরের প্রধান সড়ক ঘুরে ফৌজদারি চত্বরে সমাবেশ হবে। এর আগে দলের আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে NCP র নেতারা রবিবার সন্ধ্যায় শেরপুর থেকে জামালপুর পৌঁছান।
জামালপুরের ৭টি উপজেলায়, প্রত্যেকটা উপজেলা এবং প্রত্যেকটা ইউনিয়ন এবং গ্রামে আমাদের মাইকিং পৌঁছানো হয়েছে। প্রতিটা গ্রামে গ্রামে লিফলেট পৌঁছানো হয়েছে। আমাদের সাংগঠনিক নেতৃবৃন্দ এই ব্যাপারে কঠোর পরিশ্রম করেছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ। এই দেশের জনগণ আসলে NCP কে যেভাবে বরণ করে নিচ্ছে, ভালোবাসছে। আমরা অনেক জায়গায় খবর পেয়েছি, বিভিন্ন বাজারে মুরব্বীরা আমাদের বিজ্ঞাপনের আগে বা প্রচার প্রচারণার আগে জানতে পেরেছে যে NCP চলে আসছে।